আসসালামু আলাইকুম। শিয়ালের উপদ্রব থেকে সাবধান। গ্রামাঞ্চলে কিন্তু শিয়ালের উপদ্রব বেড়ে গিয়েছে এবং কয়েকদিন হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা নিউজ আপনারা সবাই খেয়াল করেছেন যে একটি শিশু বাচ্চাকে শিয়াল নিয়ে মেরে ফেলেছে। সুতরাং যাদের বাড়িতে শিশু বাচ্চা রয়েছে এবং বাড়ি গ্রামে, সবাই খুব সাবধানে সতর্ক থাকবেন। বিকেল সন্ধ্যার দিকে শিশু বাচ্চাদেরকে নাগালের মধ্যে রাখবেন অথবা খুব ভোরবেলা এবং খাড়া দুপুরবেলাও কিন্তু শিয়ালের আনাগোনা লক্ষ্য করা যায়। সুতরাং এই সময়গুলোতে শিশু বাচ্চারা যেন আপনার নাগালের বাইরে না যায়, সাবধানে থাকবেন। আর একই সাথে বাড়ির আশেপাশে সাপের উপদ্রবও কিন্তু এখন বেড়ে যাবে, যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, চারদিকে সাপ পোকামাকড় এগুলো দেখা দেবে। এই জন্য সাপের উপদ্রব থেকে রক্ষার জন্য বাড়ির পাশে ন্যাপথলিন ছিটিয়ে রাখতে পারেন। ন্যাপথলিনের গোটাটা অথবা গুঁড়া ছিটিয়ে রাখলে সাপের আনাগোনা কমে যায়।